চা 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 দাও।
হ্যাঁ দিচ্ছি, এ লাও চা।
তিন কাপ কেন, এক কাপ দাও।
ভেড়া চোদা, তুই তো বললি তিন কাপ চা দিতে,
এই মারা, আমি কখন বললাম তিন কাপ চা দিতে? আমি বললাম চাচা চা দাও।
এই তো আবার তিন কাপ চা বললি।
আমি তিন কাপ চা বলি নাই, এখানে তিনটে চায়ের মধ্যে হলো দুটো চা একসাথে, মানে চাচা, আর একটা চা হলো এক কাপ চা। আমি ওটাই বলছি চাচা এক কাপ চা দাও।
ও চাচা বলছিস, এলে চা।
খ্যাপা চুদা চাচা, সম্মান নিতে জানে না। হ্যালো, এ মানে আমি অ্যান্ড্রয়েড নেবো নাকি? অ্যান্ড্রয়েড আমার বাল চালায়। আইফোন নিলাম, আইফোন ফোরটিন প্রো, এ এক লাখ তিরিশ হাজার মতো পড়লো।
এই মালটার কাছে ভালো টাকা আছে তো, দাঁড়া দেখছি।
বেশ ঠিক আছে, পরে কথা হবে।
কাকা, এক কাপ চা আর দুটো সিগারেট দাও।
হ্যাঁ দি।
কত হলো?
এক কাপ চা পাঁচ টাকা আর দুটো সিগারেট বারো টাকা, মোট সতেরো টাকা। সতেরো টাকা দে।
এত কম দাম? কাকা, তোমার চিন্তা ধারণা পাল্টাও, একটু বড় বড় ভাবো, তবে জীবনে উন্নতি করতে পারবে। পাঁচ টাকার চা পঞ্চাশ টাকায় বিচো, ছ টাকার সিগারেট ষাট টাকায় বিচো।
বেশ তাহলে তুই দে প্রথমে
কত দেবো?
একশো সত্তর টাকা দে।
কাকা একটা কথা বলবো, যেটা সবার কাছে লিচো সেটাও আমার কাছেই লাও।
পাঁচোদার বড় বড় ফুটানি, এমনি তো হয় না, আবার লুঙ্গিতে চেন। বেশ সতেরো টাকায় দে।
আমার কাছে তো এত টাকা নাই, এক কাজ করো, খাতাতে লিখে লাও।
পকেটে সতেরো টাকা নাই আর সতেরো লাখ টাকার গল্প করছে ভিখারি চোদা।
চা খেতে এসছো নাকি?
না বাল ছিঁড়তে এসছি, চায়ের দোকান চা খেতে আসবো না তো কি করবো?
তোমার নামটা কি যেন? তোমাকে খুব চেনা চেনা লাগছে।
সুদি,
সুধি, তুমি ছোটবেলায় কোন স্কুলে পড়তে জানো?
এই তো আমাদের পাশের পাড়ার স্কুলে।
তাই তো মনে ভাবছি তোকে এত চেনা চেনা লাগছে কেন।
কিন্তু আমি তো তোমাকে চিনতে পারলাম না।
তুই কি করে চিনবি, তুই তো ক্লাসে ফার্স্ট বয় ছিলিস।
আমি জীবনে ফার্স্ট বয় ছিলাম না।
তোর মনে আছে স্কুলে হাফ টাইমের পর আমরা দুজন মিলে চাউমিন খেতে যেতাম?
না, আমি তো থালা নিয়ে যেতাম, স্কুলে রোজ ভাত খেতাম।
এই মালটাকে তো কোনো রকমে পটানো যাচ্ছে না। তোর মনে আছে স্কুলে সপ্তাহে একদিন ডিম ভাত দিত?
হ্যাঁ দিত দিত দিত। কিন্তু তোমার নামটা কি বটে?
আমার নাম খোকন।
হ্যাঁ, আমাদের ক্লাসে খোকন নামে একটাও ছেলে ছিল না।
আমার পাঁচ রোল ছিল।
ও মন্টি,
হ্যাঁ, আমার ভালো নাম মন্টি আর ডাক নাম খোকন।
মনে পড়লো, পাঁচ টাকা লিখতে যা চুষে দিতিস তখন।
কোন যে শুয়োরের বাচ্চার নাম মন্টি, এখন আমাকে শুনতে হচ্ছে।
কিরে খাপা, যেটা ছোটবেলার কথা শুনে মন খারাপ হয়ে গেল নাকি?
হ্যাঁ আর কি বলবো। এলে সিগারেট।
আমি সিগারেট খাই না।
তোকে সিগারেট কে খেতে বলেছে? সিগারেটটা টান।
বে অত করে দিছিস তখন দে খাই।
একটা কথা বলবো ভাবছি, কিন্তু বলতে পারছি না, লজ্জা লাগছে।
লজ্জা কিসের, আমি তো তোর কাছের লোক, বল।
কিছু টাকা ধার দিলে ভালো হতো।
সিগারেটটা খেতে দিবি না ঘর চলে যাবো?
না না খা, পরে বলবো।
আবার পরে বলবি?
না, টাকার ব্যাপারে আর কিছু বলবো না।
হ্যাঁ ঠিক আছে। চাচা কথা হলো?
তুই কেন টাকা দিবি? আমি আছি তো, আমি দিয়ে দেবো।
ঠিক আছে, আসছি, পরে দেখা হবে। এই মানে তুই আবার কখন চাপলি? আমি তোকে বললাম তো পরে দেখা হবে।
দেখা তো হবে, কিন্তু পরে তুই তখন চিনতে পারবি
এই মারা দেখা হলে চিনতে পারবো না কেন?
না। তুই তো বড় লোক, হাতে আইফোন, কানে সোনা, আবার বুলেট নিয়ে ঘুরছিস।
বলে লিয়া কোনো ব্যাপার হলো নাকি? তুইও নিতে পারবি।
খ্যাপা চুদা, আমার কাছে বিষ খাওয়ার টাকা নাই আর তুই বুলেট কেনার কথা বলছিস।
বিষ খাওয়ার মতো আমার কাছে কিছু টাকা আছে, তুই নিলে নিতে পারিস।
আমার জীবনে যা ঘটছে মনে হচ্ছে শেষে বিষই খেতে হবে।
কেন রে, তোর আবার কি হলো?
কি বলবো রে ভাই, ছেলের হাত ভেঙে গেছে জানিস।
সত্যি?
এই মারা কে আবার নিজের ছেলের নামে মিথ্যা কথা বলবে নাকি?
না মানে যে ছেলে স্কুলে পাঁচ টাকা জন্য সে আবার
তুই বেশি গান মারাস না, তুই টাকা দিবি কিনা সেটা বল।
এই মারা জোর জবরদস্তি করে টাকা নেবি নাকি?
আমার ছেলের হাত না ভাঙলে আমি তোর কাছে জীবনেও টাকা নিতাম না।
আমার কাছে টাকা নাই রে।
তাহলে তোর ওই কানের সোনাগুলো বিছে দে,
কত টাকা লাগবে?
ওই পাঁচ হাজার টাকা মতো লাগবে।
আর ফেরত কবে দিবি?
আমার ছেলের হাত ঠিক হয়ে গেলে ও কাজ করে তোকে টাকা ফেরত দিয়ে দিবে।
শুয়ারের বাচ্চা, আমি তোকে টাকা দেবো, আমি তোর ছেলের কাছে কি আমার টাকা ফেরত নেবো?
এ মারা দেখছিস তো, টেনশনে উল্টা পাল্টা বলে দিছি তোকে।
তাহলে বল, টাকা দিলে আমি আবার কবে পাবো?
আবে ছোটবেলাকার বন্ধু বটি, একটু বিশ্বাস কর। তুই আজকে টাকা দে, আমি তোকে দুদিন পর ফেরত দিয়ে দেবো।
ঠিক আছে।
বেশ, তোর তিন হাজার টাকার মতো রাখ বুঝলি। তুই তোর ছেলেকে একটা ভালো জায়গাতে ডাক্তার দেখা, আমার টাইম হলে আমি তোর বাড়ি গিয়ে দেখে আসবো।
তোকে আমার বাড়ি আসতে হবে না, আমি তোকে দুদিন পর ঠিক দিয়ে দেবো।
তোর ফোন নাম্বারটা দে তো।
লে, six two one two nine three.
বল। six two আমি যদি টাইমে টাকা না পাই মেরে জেল চলে যাবো। লাগা লাগা লাগা, যেটাতে লাগাবি লাগা, জিতলে ডাবল দেবো আর না জিতলে সব আমি নিয়ে নেবো। লাগা লাগা লাগা,
এ ছয় মার, ছয় মার, ছয় মার।
তিনে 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 মার তিনে।
হাতে মার, হাতে মার,
হবে হবে হবে, সাথে মার।
মার মার মার, ফাঁকা করে মার, ফাঁকা করে মার, ফাঁকা করে মার, যেন কারণ হয়, ফাঁকা করে মার, ফাঁকা করে মার। এই তো কারো হয় নাই, কারো নাই, তোদের গান মারালো সব আমার হলো। লাগা লাগা লাগা, আবার লাগা, আবার লাগা, আবার হবে, আবার হবে, লাগা লাগা লাগা, সাথে লাগা, আটে লাগা, নয় লাগা, আবার লাগা, আবার হবে, আবার হবে, আবার হবে, লাগা লাগা লাগা, আবার হবে।
লাগা মারা, দেখছি তোর কাছে কত টাকা আছে।
খেপা চুদা, টাকা দিয়ে তোকে লাগাবো নাকি?
আরে মামুনি, তোকে বললাম খেলা লাগা।
শালা ভিখারি, তোর কাছে টাকা আছে খেলার মতো?
খেপা চুদা, আমার কাছে যা টাকা আছে না, তোকে দুবার কিনে বিচে দেবো রে মারা।
বেশ লে, লাগা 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 লাগা।
মারা কম ভাবছে আমাকে।
দশ লাগালে কুড়ি পাবে, একশো লাগালে দুশো হবে, হাজার লাগালে দু হাজার টাকা পাবে, আর তোমার বউকে লাগালে বাচ্চা পাবে, আর জমি জায়গা দূর লাগালে গাঁটটা মারি যাবে।
এইলে আমি ছয় লাগালাম হাজার। এ জিতে গেছি, দে আমার টাকা দে, টাকা দে। লে আবার লাগা ছয়। এ জিতে গেছি, দে টাকা দে, টাকা দে, টাকা দে। এলে আবার লাগা চার হাজার ছয়ে। টাকা দে। এলে এ সব টাকা জিতে গেছি, দে টাকা দে, টাকা দে, টাকা দে।
আর খেলিস না ভাই, তোকে দেওয়ার মতন আমার কাছে আর কিছু নাই।
আমি তো খেলবোই, তুই টাকা নিয়ে আয় না তো তোর বউ টাকা নিয়ে আয়।
ধরা শুয়োরের বাচ্চাকে দেখছি, লে খেল।
এখন আবার কে ফোন করে? আম্বানি? হ্যালো আম্বানি, হ্যাঁ আমি পরে ফোন করছি, এখন ব্যস্ত আছি। হ্যাঁ রাখছি। টাকা বেড়ে গেলে মানুষের সম্পর্কও বেড়ে যায়। লে এবারে সব টাকা দিলাম সাথে।
লে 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 লে, দিল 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 দিল, পাঁচ, এ পাঁচ। কি হলো, মুখটা বাংলা পাঁচের মতন হয়ে গেল? হাত ফাঁকা, এবার হাতটা গাঁড়ে ভর আর টুকটুক করে কেটে পড়। লে লে, আবার হবে, আবার হবে, আবার হবে, আবার হবে, চল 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 চল, পাঁচে মার, পাঁচে মার, পাঁচে মার, ছয় মার, চল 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 চল।